হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি, যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ NBU এর বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা এখন আলোচনা করছি নাম্বার 6 ইউনিট। আগের দিন আলোচনা করেছিলাম PGW অর্থাৎ পেইন্টেড গ্রে ওয়্যার কালচার। এই পেইন্টেড গ্রে ওয়্যার কালচার এবং আজকে আমি আলোচনা করব মেগালিথস ইন সাউথ ইন্ডিয়া, অর্থাৎ দক্ষিণ ভারতের মেগালিথ সংস্কৃতি বা মেগালিথিক কালচার নিয়ে আলোচনা করব। What do you mean about the megalithic culture in South India? এই প্রশ্নটা তোমাদের এবারকার জন্য অতি গুরুত্বপূর্ণ 3 মার্কসের জন্য। অবশ্যই খুব ভালো করে আজকের ক্লাসটি শেষ অবধি দেখবে, করবে এবং কোনো অসুবিধা হলে আমাদের ফোন করতে পারো এই নাম্বারে 6295916282 এবং 7076398606 নম্বরে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল দুটো নাম্বারে। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 999 রুপিস। এর মধ্যে তোমরা পাচ্ছ মেজর, তোমরা মাইনর পাচ্ছ, MDC, BSc, AEC এবং SEC, পুরো 6টা সাবজেক্টের প্যাকেজ পাচ্ছ তোমরা মাত্র 999। শুধু এমন নয় যে খালি নোটসই আমরা প্রোভাইড করছি, নোটসের সাথে সাথে কিন্তু আমরা ক্লাসও প্রোভাইড করছি এবং তোমাদের জন্য আমরা রেকর্ডেড ক্লাসগুলোও কিন্তু কন্টিনিউ ইউটিউব চ্যানেলে দিচ্ছি। তো তোমরা ফলো করো আমাদের ইউটিউব চ্যানেল। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখতে পারো NIL'SNIVA যদি লিখে সার্চ করো, আমাদের সরাসরি যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাই আমাদের ওয়েবসাইট নিলস নিভা, অথবা GyanJyoti.info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। আমাদের মূলত এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত কাজগুলো চলে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি, তোমাদের মেগালিথস বা megalithic culture in South India. তো এই বিষয়টা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো যে প্রথমত মেগালিথিক সংস্কৃতি অর্থাৎ লৌহ যুগের যে আয়রন এজ আছে তোমাদের একদম 6 ইউনিট, ইউনিট 6 থেকে কিন্তু খুব একটা বেশি বড় প্রশ্ন আসার সম্ভাবনা তোমাদের কম রয়েছে, কিন্তু তবু আমি লৌহ যুগের কিছু গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো যেমন PGW আলোচনা করেছি, আজকে আলোচনা করছি মেগালিথস, এরপরে আমি আলোচনা করব northern black polished ware culture যেমন NBPW ইত্যাদি প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা টপিক আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। এছাড়া খুব তাড়াতাড়ি আমার লেখা মেজর হিস্ট্রি বই তোমরা পাচ্ছ, খুব তাড়াতাড়ি মার্কেটে চলে আসছে। আমাদের বই লেখালেখির কাজ কমপ্লিট, তোমরা চাইলে পারে সেই বইটা তোমাদের যে নিকটবর্তী যে দোকান আছে যেখানে কলেজের বই বিক্রি হয় সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আমরা দেখব যে মেগালিথ, এই যে কথাটা এসছে মেগালিথস আমরা বলছি, দক্ষিণ ভারতের লোহার ব্যবহারের সঙ্গে কিন্তু লোহার যন্ত্র বা লোহার জিনিস ব্যবহারের সঙ্গে কিন্তু এই মেগালিথস যে কথাটা, এই মেগালিথস কথাটা কিন্তু জড়িত রয়েছে। আবারও বলছি আমি, দক্ষিণ ভারতের যে লৌহ সংস্কৃতি আছে বা লোহার যে ব্যবহার আছে, সেই দক্ষিণ ভারতের লোহার ব্যবহারের সরি, তাহলে দক্ষিণ ভারতে কি বললাম যে লোহার ব্যবহারের সঙ্গে কিন্তু এই সংস্কৃতি বা মেগালিথিক কালচার বা মেগালিথিক সংস্কৃতি শব্দটি কিন্তু জড়িত। এবার আমরা বিভিন্ন ধরনের আমরা এই মেগালিথসের ওপরে বা বিভিন্ন ধরনের সমাধি আমরা দেখতে পাই, পাথরের বিভিন্ন সমাধি। এই সমাধিগুলো কেমন হতো? গর্তের সমাধি হতো, এই সমাধিগুলো তোমার হচ্ছে অপ সমাধি হতো এবং এই সমাধিগুলো কিন্তু স্মারক সমাধি হতো। তাহলে এই তিন ধরনের সমাধি আমরা মূলত লক্ষ্য করতে পারি। এছাড়া আমরা বেশ কিছু নিদর্শন পাই, লোহার নিদর্শন। সেই নিদর্শনগুলো কি কি এখানে দেওয়া আছে। এই যে মেগালিথস কালচারের সময় দক্ষিণ ভারতে আমরা যে সমস্ত লোহার জিনিসপত্রগুলো পাই সেটা হলো বর্ষা ফলক পাই, কাস্তে পাই, বান ফলক পাই, কুঠার পাই, ত্রিশূল পাই, তারপর হচ্ছে তোমার তরবারি পাই, প্রভৃতি যে লোহার যে জিনিসপত্রগুলো রয়েছে, তরবারি মানে তরোয়াল যে হয় সেগুলো আমরা এই সমস্ত নিদর্শনগুলো কিন্তু আমরা পাই যে মেগালিথিক যে কালচার, সেই মেগালিথিক কালচারের মানে সময় পর্বে দক্ষিণ ভারতে কিন্তু আমরা এই সমস্ত বিষয়গুলো পাই। এছাড়া এখানে যদি আমরা দেখি যে বেশ কিছু মৃৎপাত্রের ব্যবহার, মানে মৃৎপাত্রের মানে ইয়েও হতো এই সময়, বিশেষ করে কালো বর্ণের এবং লাল বর্ণের মৃৎপাত্রের ব্যবহার আমরা দেখতে পাই। এবং অন্যান্য নিদর্শনের মধ্যে আমরা পাথরের কিছু জিনিসপত্র তৈরি দেখতে পাই, আমরা পোড়ামাটির জিনিস দেখতে পাই, আমরা সোনা রূপা ব্রোঞ্জের জিনিসও কিন্তু এই মেগালিথিক কালচারে এসে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখতে পাই। এছাড়া আমরা বিভিন্ন স্থানে এই মেগালিথিক কালচারের নিদর্শনগুলো পাই। কোন কোন জায়গা, সেই জায়গাগুলোর মধ্যে দক্ষিণ ভারতে বেশ কিছু স্থান আছে, কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তাহলে কি বললাম যে দক্ষিণ ভারতের বেশ কিছু স্থানে আমরা মেগালিথ যে কালচার আছে বা মেগালিথ যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির নিদর্শন আমরা পাই, বিশেষ করে কর্ণাটক, দক্ষিণ ভারতের কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত স্থানে পাই। এছাড়া এই সময় যে বিভিন্ন যে যন্ত্রপাতি ব্যবহার করে যে কৃষিকাজ করা হতো মেগালিথিক কালচারে দক্ষিণ ভারতে বা মেগালিথিক সংস্কৃতির যুগে দক্ষিণ ভারতে যদি আমরা দেখি যে কোন কোন মানে ফসলের উৎপাদন হতো, এই সময় গম, যব, ধান, বাজরা, ডাল এই সমস্ত জিনিসের কিন্তু উৎপাদন হতো। এছাড়া আমরা এটা যদি সময়কাল বলতে যাই মেগালিথ সংস্কৃতিটা কোন সময়কালের, তাহলে 600 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বা 600 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই কিন্তু আমরা এই মেগালিথিক সংস্কৃতিটা আমরা লক্ষ্য করতে পারি। তো 3 মার্কসের জন্য তোমাদের যতটুকু ইনফরমেশন প্রয়োজন ছিল আমি প্রত্যেকটা ইনফরমেশন যা দরকার, যেই বিষয়টা তোমাদের মূলত জানতে হবে সেই বিষয়টা সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিলাম। মার্কস 3-র জন্য এটা অবশ্যই খুব ভালো করে তোমরা পড়ো এবং মেগালিথ কালচার কিন্তু এর ওপরে মানে 3-এর ওপরে কিন্তু কোনো প্রশ্ন আসে না। তো আমি আমার যে লেখা বইটা আছে সেই বইটার মধ্যে ডিটেলসে আলোচনা করেছি, তোমরা বইটা পারচেস করতে পারো। এছাড়া তোমরা যদি সরাসরি আমার কাছে অনলাইনে পড়তে, আমাদের যে অনলাইন ব্যাচ আছে সেই ব্যাচে কিন্তু ইতিমধ্যে আমরা সাজেশনসও প্রোভাইড করে দিয়েছি হিস্ট্রি এবং তাদের কোন কোন ইউনিট থেকে কোন কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্নগুলো প্রশ্ন আসবেই আসবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দিয়েছি স্টুডেন্টদের। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, আমরা কিন্তু সবার ফার্স্ট অর্থাৎ স্টুডেন্টদেরকে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি প্রোভাইড করছি, যাতে তারা এই স্বল্প সময়ের মধ্যে তারা পড়ে তাদের কোনো অসুবিধা না হয় এবং তারা কিন্তু ওই একটা একটা করে নোটস না লিখে তারা কিন্তু মানে বিষয়বস্তুটা সম্পর্কে ভালো মতো পড়ে তারা অভিজ্ঞতা অর্জন করে যেন খুব ভালো মতো পরীক্ষা দিতে পারে, তার ব্যবস্থা কিন্তু আমরা করে দিচ্ছি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও প্রচুর পরিমাণে। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.